বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপির নাম হাণ্ডি চিকেন। অনেক সময় মাটির হাঁড়ি পাওয়ার সহজলভ্যতার অভাবে আমরা ইচ্ছা থাকলেও বাড়িতে হাণ্ডি চিকেন বানাতে পারি না, কিন্তু আজকে আমি যেভাবে রান্নাটা করেছি এই রেসিপি ফলো করে আপনারা যদি বাড়িতে হাণ্ডি চিকেন তৈরি করেন তাহলে আপনাদের বাড়ির অ্যালুমিনিয়াম বা স্টিলের হাঁড়িতেই অনায়াসেই আপনারা সুন্দর হাণ্ডি চিকেন তৈরি করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে হাণ্ডি চিকেন বানানোর জন্য আমি কিছু গোটা মশলা নিয়েছি। নিয়েছি এক টেবিল চামচ গোটা ধনে, হলুদের টুকরো, নিয়েছি এক টেবিল চামচ গোটা জিরে, কিছু জায়ফল, জায়ফল গোটা লাগবে না, খানিকটা ছোট টুকরো নিয়েছি, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর এক টেবিল চামচ গোটা রাঁধুনি। হলুদ যেহেতু আমি এখানে মিক্সিতে বাটবো আর আগে থেকে ভিজিয়ে রাখা হয়নি, তাই হামানদিস্তায় একটু ছোট টুকরো করে নিচ্ছি থেঁতো করে। যখন আমরা এরকম গোটা হলুদ হামানদিস্তায় বা শিলে বাটতে চাই চাইবো তার আগে অন্ততপক্ষে ছ থেকে দশ ঘন্টা আগে যদি হলুদটা ভিজিয়ে রেখে দেওয়া হয় তাহলে সেটা সহজেই বাটা যায়। আর যেহেতু আগে থেকে আমি ভিজিয়ে রাখিনি তাই এইভাবে আমি গুঁড়ো করে নিলাম হামানদিস্তায়। এখন মিক্সার গ্রাইন্ডারে আদার কুচি, গুঁড়ো করে নেওয়া হলুদ আর সমস্ত গোটা গরম মশলা দিয়ে অল্প জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। চাইলে এটা শিলেও বাটা যেতে পারে, তবে আমি মিক্সিতেই বেটে নিচ্ছি। দেখুন এরকম থিকনেস হয়েছে আর এরকম মিহি হয়েছে বাটনাটা। এবার গ্যাস ওভেনে আমি একটা হাঁড়ি চাপিয়েছি। হাঁড়িতে আমি প্রথমে দিয়ে দিচ্ছি ছ থেকে আট টেবিল চামচ মতন সরষার তেল। সরিষার তেলই আমি এখানে ব্যবহার করছি রান্নার জন্য। এবার বড় করে টুকরো করে কাটা আলু তেল গরম হলে তেলে দিয়েছি। দিয়ে আলুগুলো একটু অল্প হালকা করে ভেজে নিচ্ছি। যেহেতু হাঁড়ির মধ্যে পুরো রান্নাটা রান্না করা হবে এবং কোনো রকম নাড়াচাড়া করা হবে না বা খুলে দেখা হবে না, তাই হাঁড়ির ঢাকনা দিয়ে দু মিনিট গ্যাসের আঁচটা কমিয়ে আলুটা একটু আমি রান্না করে নিয়েছি। দু মিনিট বাদ হাঁড়ি খুলে তিনটে মাঝারি সাইজের কুচি করা টমেটো আমি আলুর মধ্যে সঙ্গে দিয়ে দিলাম এবং পুনরায় আলু আর টমেটো আরেকটু ভেজে মিনিট খানেক আবার হাঁড়িটা আমি ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাও কমিয়ে দিচ্ছি। এই সময়ের মধ্যে আমি একটু আটা মেখে নিচ্ছি, কারণ এই আটাটা দিয়ে আমি হাঁড়ির ঢাকনা আর মুখটা সিল করব, সেটা আমি পরে দেখাচ্ছি। এইভাবে আটাটা মেখে রাখলাম। এবার হাঁড়ির ঢাকনাটা খুলে দেখলাম যে টমেটো থেকে অনেকটাই জল বেরিয়েছে। এখনও পর্যন্ত কিন্তু আমি কোনো রকম জল দিইনি, এই জলটা টমেটো থেকেই বেরিয়েছে। এ অবস্থায় আমি দিয়ে দিলাম দুটো পেঁয়াজ বাটা। দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি এখানে বেটে নিয়েছি। হান্ডি চিকেনে যেহেতু পুরোটাই সেদ্ধর ওপর রান্না হবে, তাই পেঁয়াজটা যাতে সহজে গলে যায় সেই জন্য পেঁয়াজটা আমি বেটে নিয়েছি। যদি পেঁয়াজটা টুকরো টুকরো করে দিতাম তাহলে পেঁয়াজটা নরম হতে অনেক সময় নিত, তাই এভাবে বেটে দিয়েছি। দিয়ে দিলাম দু টেবিল চামচ রসুন বাটা, আর যে মশলাটা আমি আগে বেটে রেখেছিলাম গোটা মশলাটা, সেই গোটা মশলার বাটাটা আমি এখানে দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা, আলু, টমেটো আমি মিনিট দুয়েক কষিয়ে রান্না করে নিলাম। এভাবে মশলা থেকে একটু কাঁচা গন্ধটা চলে গেলে আমি এই মশলাটার মধ্যেই চিকেনটা দিয়ে দেব। দু মিনিট মতন আমি রান্না করছি। এক কেজি উইথ বোন চিকেন আমি আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই চিকেনটা আস্তে আস্তে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো চিকেনটা হাঁড়ির মধ্যে দেওয়ার পর হাঁড়িটা যদি একটু বেশি নড়াচড়া করে গ্যাসের ওপর বসানোর সময়, বসিয়ে যখন খুন্তি দিয়ে নাড়া হবে তাহলে হাঁড়িটা শক্ত করে ধরতে হবে, নাহলে কিন্তু হাঁড়িটা উল্টে যেতে পারে। তাই এখানে আমি সাঁড়াশি দিয়ে হাঁড়িটা ধরেছি। এবার আমি ভালোভাবে চিকেনটা, মশলা, আলু সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলাম। এখানে কিন্তু আমি কষিয়ে রান্না করিনি, শুধু মিশিয়ে নিয়েছি যতটুকু মেশাতে সময় লেগেছে। স্বাদ অনুযায়ী নুন আর চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটা অল্পই দিতে হবে, শুধু একটু গন্ধের জন্য, আর তেমন প্রয়োজন নাই। এবার মশলার বাটি ধোয়া জল অল্প একটু দিলাম আর ঈষদুষ্ণ গরম জল দিলাম দুশো এমএল মতো। একটা গ্লাসের এক গ্লাস দিয়েছি, মোটামুটি দুশো এমএল হবে জলটা। এভাবে অল্প সামান্য পরিমাণ জল দিয়ে হাঁড়ির ঢাকনাটা আমি এবার বন্ধ করে দেবো। তার আগে চিকেনটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি জলের সঙ্গে। দেখুন জলের পরিমাণ কিন্তু খুবই কম দেওয়া হয়েছে, কারণ একটাই কথা হচ্ছে হাঁড়িটা কিন্তু এবার সিল করে দিলে আর ঢাকনা খুলে দেখব না, তাই জলটা এরম পরিমাণ মতো দিতে হবে। যদি গ্রেভি বেশি পছন্দ করেন তাহলে বেশি জল দিতে পারেন, আর না হলে এরকম জলের মাত্রাটা ঠিক রেখে আপনারা হাঁড়ির মুখটা এভাবে সিল করে দেবেন যেভাবে আমি দিচ্ছি। এভাবে হাঁড়ির মুখটা সিল করে দিলে অনেক সময় হাওয়া বেরিয়ে যায় তা সত্ত্বেও, তাই চাইলে এর ওপরে একটা ভারী জলের পাত্র, মানে একটা বড় বাটির এক বাটি জল হাঁড়ির মাথায় বসিয়ে দিতে পারেন। তবে আমি এভাবেই করেছি, জল দিইনি। এভাবে হাঁড়িটা সিল করে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে আমি পঁয়তাল্লিশ মিনিট মতন রান্না হতে দিয়েছি। ততক্ষণ কিন্তু আর হাঁড়িটা খুলিও নি, নাড়াচাড়াও করিনি, এইভাবে গ্যাস কমিয়ে রান্না করা হয়েছে। পঁয়তাল্লিশ মিনিট বাদে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি এবং আরও আধ ঘন্টা হাঁড়িটা বসিয়ে রেখে গ্যাসের ওপর এভাবে আমি সিলটাকে খুলছি। দেখুন হাণ্ডি চিকেন একদম রেডি। দেখুন গ্রেভির পরিমাণ কিন্তু ঠিক আছে, খুব বেশি হয়নি, কমও হয়নি। আর চিকেন আর আলু খুবই সুন্দর সিদ্ধ হয়েছে, সেটা আপনারা এখনই বুঝতে পারবেন আমি যখন চিকেনটা সার্ভ করার জন্য তুলব। দেখুন চিকেন একদম হাড় থেকে ছেড়ে গেছে, আলুও খুব সুন্দর সিদ্ধ হয়েছে। যেহেতু বাটা মশলা দিয়ে রান্না, তাই তরকারিতে কোনো আর্টিফিশিয়াল কালারও আসেনি। এইভাবে হাণ্ডি চিকেন বাড়িতে তৈরি করে আপনারা খান, কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম আদি চিকেনের স্বাদ বা আদি মাংসের স্বাদ আপনারা অবশ্যই পাবেন এভাবে রান্না করলে।